Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ শুভ দোলপূর্ণিমা, তাই সকল বন্ধুকে জানাই শুভ দোলযাত্রার সাদর আমন্ত্রণ। আজকের দিনটা এবং আগামী দিনগুলো সবার জীবনে সুন্দরভাবে এমনই রঙিন হয়ে উঠুক, এই আশা রাখি। এই দেখো আমাদের ছোট্ট আবির তার রং নিয়ে রং খেলতে ব্যস্ত হয়ে গেছে। তো ও কি বলছে তোমরা দেখো।
আজকে happyholi আসছে। আজকে আমরা happyholi খেলছিলাম, যে আমার গায়ে পুরো দাদা পুরো রং লাগিয়ে দিয়েছে, মুখেও দেখো মানে লাগিয়ে দিয়েছে, আর হাতে মাঠে সব লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে যা। আজকে আমার এই ব্লগটা যে দোলযাত্রা নিয়ে, সেটা তো আমার ব্লগের শুরুতেই তোমরা বুঝে গেছো। তো আমরা কিভাবে দোল খেললাম সবাই, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো পাশে থেকো বন্ধুরা, দেখতে থাকো।
হয়ে গেছে।
আর ছোটটাকে দাও, ছোটটাকে দাও, ছোটটাকে দাও।
দাদুকে দাদুকে দাও, দাদুকে। ও ঠাকুরকে দেবে, দাদুকে দাও। হোলি হোলি হে। মুখে তুই দিলে কিন্তু প্রথমে, এবার তোকে দেবে।
হোলি আবির, happyholi.
হ্যাপি হোলি হ্যাঁ, হ্যাপি হোলি হ্যাঁ।
রঙের কোনো টেম্পার
এরকমই হবে, এরকমই হয় রং, এরকমই হয়।
এরম গুলবি এরম।
হাত থেকে রঙই পড়ে গেল।
এনে এই ঘরে।
আমার এই ব্লগটা দেখে তো বুঝতেই পারছো যে ছোটরাও আজকের এই স্পেশাল দিনটাকে কত আনন্দের মধ্যে দিয়ে কাটাচ্ছে। দেখো, আগের বছর আমাদের এই ছোট্ট সৃজয় একটু ছোট ছিল, তাই রং খেলাটা কি বা কীভাবে মজা করতে হয় সেটা ও তখনও বোঝেনি। এবছর ও দেখো কত মজা করছে রং খেলা নিয়ে। মানে আগেরবারে ও ভয় পাচ্ছিল, কিন্তু এবারে কোনো ভয় পায়নি, সুন্দরভাবে রং খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের আবির তো আগের বছরও রং খেলেছিল, খুব মজা করেছিল, আর এবছর তো দেখতেই পাচ্ছ।
স্পেশাল দোলযাত্রার দিনে শুধু রঙই খেলা হবে আর সেলফি নেওয়া হবে না, এটা তো হতে পারে না। তাই সবাই সুন্দর করে যে যার মতো করে সেলফি নিয়ে নিলাম।
happyholi, এরকম করে হাত দেখি। happyholi, happyholi. বসে বসে মাখছে দেখো তুমি পায়ে। happyholi, আপু হোলি। ইয়ে বাবা ফেলবে গো, আর দিও না, নষ্ট করছে।
এ নষ্ট করছিস কেন তুই?
এখান থেকে কুড়িয়ে কুড়িয়ে মাখাও, বাবার পায়ে দাও। ওই তো কত পড়ে না, পড়ে নেই। ও না।
এই দেখো আমাদের ছোট্ট আবির সোনা তার এক বড় মাকে পায়ে আবির দিচ্ছে। আজকের এই স্পেশাল দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটালাম সবার সাথে। তো বন্ধুরা, তোমরাও কেমন দোল খেললে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তো প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও subscribe করোনি প্লিজ subscribe করে পাশে থেকো। আর যারা আমার বন্ধু হয়ে আছে তারা তো আমার পাশে আছোই, তারাও লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হবে আবারই এমন কোনো নতুন ভিডিও। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।